ওঠো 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 ময়না গো, ওঠো, তোমার বিনে পয়সার পালকি রে আইস। কিসে?
ওই বুলুবুরি আমারে মারছে।
কি? ওই শালা বুলুর এত বড় সাহস, তোর গায়ে হাত দিছে? তুই কেন আমার পোলা? ওই ফকিন্নির বাচ্চা তোর গায়ে হাত দিছে। ওই নাড়ি নিয়ে আয়, ওরে আজকে খাইছি। ও মানুষ রে না, ওরে আজকে মাইরা আমি জেলে যাবো। ও কি মনে করছে? আয় বুলো, তোরে আজকে খাইছি রে।
কশালা আর নাক দিয়ে মারাতে।
না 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 না, মাপ চাই, মাপ চাই, মাপ চাই, মাপ চাই।
হ্যাঁ, কিসে
মামা, হ্যাঁ আমি নু
কি জন্য আইছস?
ও আসলে আমার মাথাটা আবার কিভাবে বিগড়ে গেছে, আমি কিছু হুঁশ পাই না। আমি ইনু কি জন্য আইছি দেখছি এটাও কবার পাইতেছি না। যাই হোক, আইছি যখন আনে পান সুবেরি আছে।
হ আছে, খাবি?
হ খামু, খিলেন জিবেটা নাল করি।
আয় বাই তাই ধর। তা তোর মাথার সমস্যা কতদিন থেকে?
কেরা গুলো আমার মাথার সমস্যা?
তুই নাই দুলাকে কইলি।
ও কইছি, ওই জানি না, দুই তিন দিন নয় খালি বিগড়ে।
তা কি? তা বিগড়ে চিকিৎসা টিকিৎসা করাস না কেতা?
হ করামু, ভাবতাছি রংপুর যামু।
তা নাডি আতে যে নাডি কেতা তোরাতে
নাডি ও মাথার সমস্যা ভুলে গেছি গা। ও ও ও মাঞ্জার বিষ তো নাড়ি ভর দিয়ে আডি।
দেখছিন মানজার বিষ এগুলো নিয়েও হেয়ালি করে মানুষ।
তা ভাইজান যদি রাগ না করেন একটা কথা কবার চাই।
কইয়াল দে।
আঙ্গর ছোট গেদা কান্দি কান্দি বাদ গেল, যা করেছে ভুলু দাদা মারছে, বেয়াদবি করছিল নাহি?
বেয়াদবি করছে মানে চরম বেয়াদবি করছে।
এত বড় সাহস, শালার বেটা মুরব্বি ভাইসাতে বেয়াদবি করে, ওরে খাইছি আমি।
এ ভাই,
তা ভাইজান কি বেয়াদবি করছে?
মানুষের দুনসে আমার লঙ্গি ইচ্ছা করছে, পাড়ার মহিলা সব দেহা শেষ, ওই জন্য একটা থাপড় মারছি।
কি শালার বেটা এত বড় বেয়াদবি করছে, ওরে আজকে ঘুরবে নি তুমি আমি।
শাসন যা করার করে দিছি, তুই আবার কি কবার চাস?
হ্যাঁ আমি একটা থাপড় কি জন্য মারছুন? হ্যাঁ কমপক্ষে তো তিনটা থাপড় মারানো ছিল, আর দুটো মারাবেন নাই। আরে মানুষ হইলেন।
একটা থাপড় মারছি তাতেই আমার মায়া লাগতেছে, ছোট বোন দেখ, তুই আবার কি কস?
এত বড় বেয়াদবি করছে মুরব্বী মানুষের হাতে। হ্যাঁ আমার বাপের বয়সে ধরা চলে, আমরা এই জীবনে বেয়াদবি করি নাই। শালার বেটা দইরা মুন্ডাকে পাও ধরে দেয় ভাঙ্গে।
হন তুই তোর গেদারে বিকেলবেলা আঙ্গ বাইক নিয়ে আইস, দুইজনে হাটে নিয়ে যাবো। আর ইদ্দুল হদাই কিনা দেন নাকবো। আহারে সারা ডাক মারছি আমার, আরে ইদ্দুলও ভাল লাগতাছে না।
না না, আমি তো পাইছি ওরা টানা মারমু। ও মানুষ চিনা কার হাতে বেয়াদবি করছে? হ্যাঁ, বংশের বড় গুরুজন, তার তো বেয়াদবি করে, ওরা তো আমি ছাড়বো না।
এই যে তুই বেশি কথা কইতেছস, গেদা মানুষ ইদ্দুল ভুল কর বাড়ি ভাই, তাই বলে তুই টানা দিবি আরে?
আনার আবার হাতে কিছু হয়েছে নি? দুকু ডুকু পাইছুন? হ্যাঁ।
তোর দুনিয়ার রাজাইরে কথা, যা বিকেল বেলা আরে নিয়ে আইস, যা।
আচ্ছা, আপনি খালি কইলেন দিয়ে কিছু কইতেছি না, নইলে ওরে আমি বিনাশ করে ফেলাইলাম নি। ও মানুষ না কার হাতে বেয়াদবি করে। আর একটা কথা শুনে রাখবেন, পোলা আমি জন্ম দিয়েছি দিকে আমার পোলা না, পোলা আন্নেরও। যদি বেয়াদবি করে আসার দিয়ে বত্তা করে আলাবাইন, দেই কে রাখি কয়, বুঝেন নাই?
ওটা ওটা পরে দেখা যাবো নি।
শাসন করেন না গো, শাসন করেন না গো, একটা থাপু দিয়ে কাম হবো না, বুঝেন নাই? আর মানুষ না।
আরো এখন আর গায়ে হাতটা দেখিস না কিন্তু, যা, ছোট মানুষ আদরের এখন নাকি।
আচ্ছা ভাইজান। শালার বেটা, আমার আজরাইলে এতে পাঠাইছস? হ্যাঁ, যে বডির বডি আমারে বত্তা করে আলাবো। তারে কয়দিন কইছি আমার সে দুর্বল হাতে যাই আমি করবি, ও গেছে সবল হাতে মারাবার। আলার বেটা, তুই আজকে বাই তাই খালি মানুষ চিনস, তুই চাস না আমি বাইসে থাকি না। আলার বেটা।